Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট তারা কিন্তু প্রস্তাব জানিয়ে দিল, তারা কিন্তু এবারের সুপার কাপে অংশগ্রহণ করছে না কনফার্ম। কিন্তু কেন অংশগ্রহণ করছে না সব কিছু তোমাদেরকে ডিটেলসে জানাবো। পাশাপাশি অ্যান্টোনিও লোপেজ হাবাসকেই বড় দায়িত্ব দিল Mohunbagan super giant team management এবং ওড়িশা এফসি মাঝপথেই রয় কৃষ্ণাকে ছেড়ে দিল। তবে কি অ্যান্টোনিও লোপেজ হাবাসের হাত ধরে আবারও মোহনবাগানে ফিরতে চলেছে? Armando Sadiku তাকে কিন্তু thank you জানাতে চলেছে খুব শীঘ্রই। Armando সাদিকুর সাথে রয় কৃষ্ণ একটা সোয়াপ ডিল হতে পারে, সেটা নিয়েও আলোচনা করব। এবং এফসি গোয়া থেকে নতুন ডিফেন্ডারকে সই করাতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট। পাশাপাশি ইস্ট বেঙ্গলকে নিয়েও বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে। তো গাইস, চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশনটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস, চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব মোহনবাগান সুপার জায়ান্ট তারা কেন এবারের সুপার কাপে অংশগ্রহণ করতে চাইছে না, কী কারণে তারা এবারের সুপার কাপ থেকে নাম তুলে নিতে চাইছে। তো মেন কারণ হচ্ছে এশিয়ান কাপের জন্য ইন্ডিয়ান স্কোয়াডে কিন্তু মোহনবাগানের একাধিক প্লেয়ার চলে যাবে, যেমন অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ, মনবীর সিং, লিস্টন কোলাসো, বিশাল কাইথ, তারা কিন্তু কেউ থাকতে পারবে না। প্রায় দশ জনের মতো প্লেয়ার কিন্তু মোহনবাগান টিম ছেড়ে এশিয়ান কাপ খেলার জন্য ইন্ডিয়ান স্কোয়াডে যোগ দেবেন। এছাড়াও চার পাঁচ জনের তো ইঞ্জুরি রয়েছে, এই কারণে কিন্তু জুয়ান ফেরান্দো তিনি জানাচ্ছেন এবারের সুপার কাপে অংশগ্রহণ করতে চাইছেন না এবং নাম তুলে নিতে চাইছে। তো দেখা যাক এই প্রস্তাবে রাজি হয় কিনা, এখন এটাই দেখার। তো তোমাদের কি মনে হয় Mohunbagan head coach Juan Ferrando বা Mohunbagan team management super cup নিয়ে কি সঠিক সিদ্ধান্ত নিয়েছে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। পাশাপাশি মোহনবাগানের গুরু দায়িত্ব পেল এবার অ্যান্টোনিও লোপেজ হাবাস। জুয়ান ফেরান্দোর ওপর পরপর দুই ম্যাচ হারার পরে কিন্তু ম্যানেজমেন্ট খুবই ক্ষুব্ধ রয়েছে এবং যেমনটা শোনা যাচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি আবারও কলকাতায় ব্যাক করছেন খুব শীঘ্রই এবং জুয়ান ফেরান্দোর সাথে সাথে কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস তাকেও কিন্তু এই দলের ওপর পরামর্শ দিতে দেখা যাবে। বর্তমানে যেমনটা খবর বেরিয়ে আসছে, শোনা যাচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি কোচের পুরোপুরি দায়িত্ব না নিলেও কোচের মতনই কিন্তু দায়িত্ব পালন করতে দেখা যাবে এবার মেন টিমের। তো দেখা যাক পরবর্তীতে কি কনফার্ম আপডেট আসে, পরবর্তীতে কি এই আপডেটের কোনো পরিবর্তন হয়, অ্যান্টোনিও লোপেজ হাবাসকে শেষমেশ আবারও হেড কোচের পদে যুক্ত করে কিনা, এখন এটাই দেখার। তো পরবর্তীতে এই বিষয়ে কোনো কনফার্ম আপডেট আসলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। পাশাপাশি মোহনবাগানের অন্যতম সেরা ফরওয়ার্ড আলবেনিয়ার জাতীয় দলের হয়ে খেলে থাকা একজন দুর্দান্ত স্ট্রাইকার Armando Sadiku. বেশ কিছু সোর্স থেকে দেখা যাচ্ছে যে Armando সাদিকুকে মোহনবাগান ছেড়ে দিয়েছে, তবে এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে ছাড়েনি। তবে Mohunbagan super giant team management কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছে Armando Sadiku তাকে কিন্তু খুব শীঘ্রই বিদায় করতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। খুব শীঘ্রই তাকে কিন্তু ছেড়ে দিতে চলেছে এবং একজন নতুন ফরওয়ার্ডের সাথে কথাবার্তা শুরু করে দিয়েছে মোহনবাগান টিম ম্যানেজমেন্ট। সবকিছু ঠিকঠাক থাকলে এই আলবেনিয়ার জাতীয় দলের ফরওয়ার্ডকে কিন্তু বিদায় করতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট এবং তার পরিবর্তে নতুন ফরওয়ার্ডকে আনতে চলেছে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতেই। পাশাপাশি যদি ইস্ট বেঙ্গলের কিছু ইম্পর্টেন্ট আপডেট নিয়ে কথা বলা যায়, তো ইস্ট বেঙ্গল তারা কিন্তু হিতেশ শর্মা, হায়দ্রাবাদ এফসি থেকে হিতেশ শর্মাকে দলে নেওয়ার টার্গেট করেছে। এটা কিন্তু অনেক আগেই তোমাদেরকে জানিয়েছি।
January Transfer window তে হিতেশ শর্মাকে দলে নেওয়ার জন্য খুবই মুখিয়ে রয়েছে ইস্টবেঙ্গল এফসি। পাশাপাশি আরও একজন ভারতীয় ডিফেন্ডারকে তারা দলে নিতে চাইছে, যার নাম কিন্তু নিখিল পূজারি। আর এই নিখিল পূজারি একজন আঠাশ বছর বয়সী ইন্ডিয়ান রাইট ব্যাক, রাইট ব্যাকের পাশাপাশি সেন্টার ব্যাক পজিশনেও খেলে থাকেন। বর্তমানে হায়দ্রাবাদ এফসিতে খেলছেন, একসময় ইস্টবেঙ্গলেও খেলে গেছেন। তো এই ইস্টবেঙ্গলের পুরনো তারকাকে আবারও পুনরায় হোম কামিং ব্যাক করাতে চলেছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। তো দেখা যাক নিখিল পূজারিকে তারা অফিসিয়ালি কনফার্ম করতে পারে কি January Transfer window তে। তো নিখিল পূজারি যদি ইস্ট বেঙ্গলে যোগ দেয় তাহলে তাদের ডিফেন্স লাইন কতটা শক্তিশালী হবে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। অলরেডি ইস্ট বেঙ্গলের ডিফেন্স লাইন খুবই শক্তিশালী আমার তো মনে হচ্ছে, তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানিও। এর পাশাপাশি জামশেদপুর এফসিকে নিয়ে যদি একটা ট্রান্সফার আপডেট দেওয়া যায়, তো জামশেদপুর এফসির হেড কোচ স্কট কুপার তিনি জানিয়েছেন আসন্ন ট্রান্সফার উইন্ডোতে তারাও একজন নতুন স্ট্রাইকারের খোঁজে রয়েছে, তারাও একজন নতুন সেন্টার ফরওয়ার্ড পজিশনের প্লেয়ারকে সই করাতে চলেছে খুব সম্ভবত January Transfer window তে। এর পাশাপাশি কেরালা ব্লাস্টার্স এফসি আদ্রিয়ান লুনার রিপ্লেসমেন্ট হিসাবে কোচ ইভান ভুকোমানোভিচ আরও একজন দুর্দান্ত মিডফিল্ডারকে সই করাতে চলেছে January Transfer window তে। তো দেখা যাক আদ্রিয়ান লুনার পরিবর্তে কোন নতুন বিদেশি মিডফিল্ডারকে আমরা দেখতে পাই কেরালা ব্লাস্টার্স এফসি টিমে। তো এরপরে যদি মোহনবাগানের আপডেটে ফিরে আসা যায়, তো মোহনবাগান সুপার জায়ান্ট একজন ভারতীয় ডিফেন্ডারকে সই করাতে চলেছে এবং সূত্র মারফত জানা গেছে এফসি গোয়া থেকে কিন্তু আরও একজন নতুন ডিফেন্ডারকে তারা সই করাতে চলেছে। তবে তিনি কোন পজিশনে খেলে থাকেন এই বিষয়ে কিন্তু কোনো রকম কনফার্ম আপডেট নেই, রাইট ব্যাক নাকি সেন্টার ব্যাক, তবে মেবি সেন্টার ব্যাক পজিশনের জন্যই কোনো প্লেয়ারকে নিতে পারে। তো এফসি গোয়া থেকে January Transfer window তে মোহনবাগান সুপার জায়ান্ট একজন নতুন ডিফেন্ডারকে সই করাতে চলেছে, এটা কিন্তু কনফার্ম আপডেট বর্তমানে যেমনটা বেরিয়ে এসেছে। এর পাশাপাশি যদি রয় কৃষ্ণাকে নিয়ে আপডেট দেওয়া যায়, তো রয় কৃষ্ণা একসময় এটিকে এটিকে মোহনবাগানের হয়ে দাপট দেখিয়ে খেলে গেছে। তো অসাধারণ একটি প্লেয়ার, ফিজির জাতীয় দলের হয়েও খেলেছেন এই দুর্দান্ত ফরওয়ার্ড। বর্তমানে আইএসএল এ ওড়িশা এফসি টিমের হয়ে খেলছেন, খুবই অসাধারণ পারফর্ম করছে বর্তমানে সার্জিও লোবেরার আন্ডারে, গত মরশুমের থেকে অনেক বেটার খেলছে। তবে রয় কৃষ্ণাকে নিয়ে একটা বড় আপডেট এই মুহূর্তে বেরিয়ে এসেছে, যেটা হচ্ছে রয় কৃষ্ণাকে খুব সম্ভবত ওড়িশা এফসি ছেড়ে দিতে চলেছে এবং সূত্র মারফত যেমনটা জানা গিয়েছে এই মরশুমে হয়তো রয় কৃষ্ণাকে ছাড়বে না, এই মরশুমটা শেষ হয়ে গেলে তাকে কিন্তু ছেড়ে দিতে পারে এবং যেমনটা জানা যাচ্ছে তিনি কিন্তু আবারও এ লিগের কোনো ক্লাবে ফিরে যেতে পারেন। তবে January Transfer window তে রয় কৃষ্ণার সঠিক রিপ্লেসমেন্ট পেলে কিন্তু ওড়িশা এফসি কিন্তু রয় কৃষ্ণার পরিবর্তে নতুন স্ট্রাইকারকে সই করাতে পারে এবং রয় কৃষ্ণাকে January Transfer window তেই ছেড়ে দিতে পারে। তবে মোহনবাগান তারাও কিন্তু আরমান্দো সাদিকুকে ছেড়ে দিতে চাইছে আর ওড়িশা এফসি তারা কিন্তু রয় কৃষ্ণাকে ছেড়ে দিতে চাইছে। তো যদি ওড়িশা এফসি রয় কৃষ্ণার সাথে মোহনবাগানের সাদিকুর একটা সোয়াপ ডিল করা হয় সেক্ষেত্রে অনেক বেটার হতে পারে। তবে যেহেতু জুয়ান ফেরান্দো মোহনবাগান টিমের হেড কোচ বর্তমানে, তো আশা করা যায় রয় কৃষ্ণার নাও আসতে পারে। আর এটার মেন কারণ হচ্ছে রয় কৃষ্ণার সাথে জুয়ান ফেরান্দোর একটা ঝামেলা তোমরা গত ওড়িশা এফসি ভার্সেস মোহনবাগান ম্যাচেই দেখতে পেয়েছো, খুবই ক্ষুব্ধ হয়েছিল রয় কৃষ্ণা জুয়ান ফেরান্দোর উপরে, একটা বড়সড় ঝামেলা কিন্তু দেখেছিলাম রয় কৃষ্ণার সাথে জুয়ান ফেরান্দোর। তো মেবি রয় কৃষ্ণার নাও আসতে পারে। যদি অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি দায়িত্বে থাকতেন তাহলে কিন্তু অবশ্যই আসার কোথাও একটা পসিবিলিটি দেখা যেত। তবে বর্তমানে যেমনটা আপডেট রয় কৃষ্ণাকে কিন্তু ওড়িশা এফসি January Transfer window তে সঠিক বিকল্প পেলে ছাড়তে পারে, নয়তোবা এই মরশুমের শেষে ছাড়তে পারে। তো দেখা যাক রয় কৃষ্ণাকে নিয়ে পরবর্তীতে কি কনফার্ম আপডেট আসে। তো তোমাদের কি মনে হয় Armando সাদিকুর পরিবর্তে যদি রয় কৃষ্ণাকে সোয়াব ডিলের মাধ্যমে আনা হয় মোহনবাগান টিমে সেটা কি বেটার হবে? তবে জুয়ান ফেরান্দোর সাথে ঝামেলা নিয়ে কিন্তু একটা সংশয় থাকছে, না আসার চান্সটাই বেশি। তো তোমাদের কি মতামত এ বিষয়ে অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানিও। তো গাইস এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত ইম্পর্টেন্ট আপডেটগুলো জানানোর ছিল জানিয়ে দিলাম। I hope তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। Bye bye, have a good day.